এই গাইস, গুড মর্নিং। তো সকাল সকাল চলে এলাম স্টেশনে, দেখতেই পাচ্ছ স্টেশনে আছি এখন। তো এটা হচ্ছে বাসুলিয়া স্টেশন, হচ্ছে সুতাঘাটা হলদিয়া। এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি?
রাধামণি।
রাধামণি।
কেন যাচ্ছি?
রাধামণি যাচ্ছি মেয়ে পটাতে। তো রাধামণি যাচ্ছি, শপিং আছে, শপিং করতে যাচ্ছে। রাধামণি যাচ্ছি, আর বাবারও কিছু শাড়ির দোকান আছে, তো সেগুলো তুলবে বাবা, তাই জন্য এই স্টেশন চলে এসে ওয়েট করতেছি, ট্রেন আসেনি এখন। আর ট্রেনের টাইম হচ্ছে সাড়ে ছটা।
সাড়ে ছটা।
চলো গাইস, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী করতেছি, সব কিছু দেখতেছি। এখন অবধি ট্রেন আসেনি, ছটা উনিশ, ওখান থেকে এসে দাঁড়িয়ে আছি।
সাড়ে চারটায় যদি উঠতে হয়, এখানে এসে আবার যদি দাঁড়িয়ে থাকতে হয়।
জানতাম যে সাড়ে ছটার সময় ট্রেন, তাহলে আরও ঘুম ঘুম থেকে লেট উঠতাম। বাবা সাড়ে চারটার দিকে উঠে বেরিয়েছে, যদি জানতাম যে ছটা সাড়ে ছটার সময় ট্রেন, তাহলে আরও লেট উঠতাম। ওয়েট করার পর ট্রেন ঢুকেছে, সবে ট্রেন ঢুকেছে। ভাই ট্রেনে এত ভিড়, বাবারে বাপ, বসার জায়গা পাওয়া যায় না। এই মহারানী দেখো দাঁড়িয়ে আছে, এখানে বিশাল ভিড়, এত ভিড় যে জায়গা নেই, এই সিট খালি হচ্ছে, আমরা
এটি রাজগোদা স্টেশন।
এইসব ট্রেন থেকে নেমেছে, ট্রেন থেকে নেমে গেছি, এখন যাচ্ছি। সাতটা দশ বাজে।
দিয়ে যখন জিনিস কিনতে এসেছিলাম না, কিনে টিনে নিয়ে এখানে এক ঘন্টা সবাই বসে আছি।
সকাল সকাল স্টেশন থেকে নেমে এই ঘাস ফুলের মাঝ দিয়ে যেতে বাহ ওয়াল লেভেল লাগছে। আর এইখানে যত লোক নেমেছে সবাই হচ্ছে শপিং করতে যাচ্ছে, মানে এখানটা হচ্ছে শাড়ির মার্কেট বসে, মানে কি বলবো, পাইকারি রেটে সস্তাতে পাওয়া যায়।
আমি তো শপিং করতে যাচ্ছি না, আমি কিসের জন্য যাচ্ছি?
খুলে দেখ
আমার ছেলের একটা দরকার নেই।
তো তার জন্য এত মানুষের ভিড়, সকাল সকাল সব যাচ্ছে। আর এদিকে দেখতে পাচ্ছ পুরো জঙ্গল,
জঙ্গলে জঙ্গল, এগুলো কি? এগুলো সরকারি জঙ্গল।
এটা সরকারি, এটাতে কাশফুল হয় না?
এগুলোতে এগুলোতে না, আরে না রে বাবু, কাশ ফুলের গাছ আলাদা।
হ্যাঁ নাই তো সরকার সর হ্যাঁ এটাতে কাশফুল হয়। স্টেশন থেকে নেমে এই হচ্ছে মাটির রাস্তা। আর বর্ষার টাইম হলে তো আর বলতে হবে না। মার্কেটে যাই, সব কিছু দেখাচ্ছি কোথায় কি পাওয়া যায় না পাওয়া যায়, ঠিক আছে। সবাই আমার শাড়ির শপিং করতে যাচ্ছে, শাড়ি সবার হাতে বড় বড় ব্যাগ, সব বড় বড় ব্যাগ, শাড়ি শপিং করতে যাচ্ছে। আর রাধামনি তো হচ্ছে শাড়ির মার্কেট, ওখানে পাইকারি রেটে পাওয়া যায় না। পুরো লাইন যতটা সবাই তোমার শপিং করতে যাচ্ছে। সকাল সকাল এই জন্য ট্রেনে এত ভিড়, মানে পুরো বলতে গেলে পুরো ট্রেনটাই এখানটা খালি হয়ে গেছে। ঠিক আছে, চলো দেখাচ্ছি কোথায় সস্তাতে জিনিসপত্র পাওয়া যায়।
শালুক ফুল।
আমি কখন বলছি ওটা পদ্ম ফুল?
আমি কখন বললাম ওটা পদ্ম ফুল? আমি তো বললাম ওটা শালুক ফুল।
হ্যাঁ, আমি কখন বলছি এটা পদ্ম ফুল, শালুক ফুল, আমি সেটাই বললি।
শাপলা শাপলা।
আচ্ছা শাপলা, সরি গুলতি হয়ে গেছে। সকাল সকাল বেরিয়েছি তোমাদেরকে
বেরিয়েছো তো কি, তোমার কি সমস্যা? ঘুম পাচ্ছে?
ঘুম না, একটা মেয়ে পটালে ভালো হতো। এটাকে দিব দিয়ে আবার একটা মেয়ে, আবার একটা বিয়ে করবো।
এর পিছনে রাখো।
তো ভাই এখানে দেখতে পাচ্ছি পুরো ভিতরে শাড়ির মার্কেট। এখান দিয়ে নিবো? হ্যাঁ, পুরো শাড়ির মার্কেট। উপরে উপরে যাচ্ছে না এর নিচে? পুরো শাড়ির মার্কেট এখানে। এখানে এটা মশারি, শাড়ি, এটা ছাপা শাড়ি, এটা মশারি। আসছে পুরো ঘামে ভিজে গেছে, প্রচুর গরম, প্রচুর মানে অসংখ্য, মানে কি বলা যায়, সকাল সকাল এত গরম, বিশাল গরম। আর এই চলো। এখানে যেগুলো, এগুলো বান্ডেল বান্ডেল হিসাবে না, ডজন? হ্যাঁ, আর ওটা ছায়া
সব
সব সবে দোকান খুলতেছে আর আমরা এসে গেছি সকাল সকাল। আর এই দেখো
রুমাল ভিজে গেছে, ঘাম হচ্ছে।
বাবা এদিকে ব্লাউজ দেখতেছে। একটা শাড়ির দোকান করতে গেলে যাবতীয় যা পাওয়া যায় জেট পাবে এখানে। আর এটা হচ্ছে একটা বড় মার্কেট, রাধা মার্কেটটা না, আচ্ছা, আর এটা হচ্ছে যদি আসে রাধামণিতে নেমে আসতে হবে। গলি নম্বর টম্বর কিছু আছে নাকি? গলি নম্বর টম্বর কিছু আছে? শাড়ির বিজনেস করতে চাও বা শাড়ির দোকান টোকান করতে চাও এখানে আসতে পারো। শাড়িগুলো কত করে দাম? এই শাড়িগুলো মানে যেহেতু তোমাদের পাইকারি রেটে দুশো তিরিশ টাকা করে।
পাইকারি দুশো তিরিশ টাকা।
আর এখানটা এলে আসতে হলে কীভাবে কি আসতে হবে, কীভাবে রাধামণি থেকে কীভাবে কি অ্যাড্রেসটা বলবো?
আপনি আপনি নেমে যাবেন, আপনার চৌরাস্তায় নেমে যাবেন, বা ওইখান থেকে তুমি টোটো আসতে পারবে বা দশ মিনিট হেঁটে চলে আসতে পারবে।
হ্যাঁ, চৌরাস্তা থেকে নেমে। আচ্ছা, মানে এই গলি নম্বর টম্বর কিছু আছে নাকি?
বলবো শাড়ি ঘাট, আমি একটা বিল দেবো, ফোন নাম্বার, আবার ঠিকানা সব লেখা আছে।
শাড়িঘাট। আচ্ছা, আর কেউ যদি নতুন ব্যবসা চালু করতে চায়
হ্যাঁ, সে করুক না।
সব কিছু এ হয়ে যাবে। আর ধরো না কেউ নিয়ে গেছে শাড়ি বিক্রি হয়নি, সেটা এক্সচেঞ্জ হয়ে যায়?
এক্সচেঞ্জ বলতে ধরুন আপনি তিরিশ পিস শাড়ি নিয়ে গেছেন, আপনি তো তিরিশ পিস পাল্টাইতে বললে হবে না, হয়তো দু পাঁচ পিস হয়তো বিক্রি হয়নি, সেটা ধরুন ধরুন আপনার প্রচুর বছর তিন চারটা বিক্রি হয়নি, পাল্টে দিলেন, তার সঙ্গে মাল দিলে তার সঙ্গে চারটে আবার খারাপ হয়ে গেছে।
হুম, না সে তো অবশ্যই। আচ্ছা ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের শাড়ির কালেকশন পাবে তোমরা। আর কেউ যদি নতুন বিজনেস করতে চাও আসতে পারো। তো এখানে বিভিন্ন রকমের মানে একটা শাড়ি দোকান করতে গেলে যাবতীয় যা পাওয়া যায় এখানে সব কিছু পাওয়া যায়। সব থেকে বড় হাট, উপরেও আছে
রেডিমেড ফেড সব,
রেডিমেড সব কিছু পাওয়া যায়।
নাইটি কুর্তি সবই অল সব।
আর এই গলি, এই গলি থেকে এলে সামনে বসে আছে এই কাকু শাড়ি নিয়ে বসে, ছাপা শাড়ির দোকান দেখতে পাচ্ছেন। এইটা এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, কেউ যদি আসতে চাও তাহলে কন্ট্যাক্ট করে আসতে পারো। এর উপরে কালেকশন বেডশিট। এটা দেবা?
কোনটা দামি জানবে?
এটা কি? এটা সিল্ক
এখন তো কত তাঁত আর কত।
বয়সটা কত? কাঁচকলা বয়স।
না? তোমার দেখো, তোমার যেটা পছন্দ তুমি দেখো না। এগুলো হচ্ছে তাঁত।
তো মার্কেটে গিয়ে পুরো শপিং টপিং শেষ, আর আমি এখন প্যাকিং হয়ে গেছি একদম। অবস্থা একদম কেরোসিন গরমে ঘাম ফাম বেরিয়ে এরও অবস্থা খারাপ। যাচ্ছি এখন বাড়ির দিকে, বাবা যাচ্ছে পিছনে আসছে। যাচ্ছি এখন স্টেশনে। স্টেশনে বারোটার দিকে ট্রেন আছে, গিয়ে বসবো ওখানে, কেন বাজারে একদম বসার জায়গা নেই, আর গরম, এত লোকের ভিড় ওখানে, দম বেরিয়ে গেছে। তো চলো একদম স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
আর কেউ যদি আসো এখানে মানে মার্কেটিং করতে, তো যারা পাইকারি নেয় তাদের হচ্ছে লাভ আছে, কেন এখানে এক দুটো করে দেবে না, আর এক দুটো করে নিলে তোমার সেই দাম বাজারের রেটের মতনই দাম হয়েছে। হয়তো সাপোজ হয়তো কোনো কাপড়ে সাড়ে সাতশো বলেছে কি আটশো বলেছে, সেটা হয়তো ছশোই দিয়ে দিচ্ছে, সাড়ে ছশো দিচ্ছে, এরকম দেড় দুশো টাকা কম করে। কিন্তু পাইকারি নিলে ভালো বেনিফিট আছে।
আর যেগুলো ব্লাউজ ট্লাউজগুলো বলো, সব পাইকারি রেটে অনেক কম, অনেক কম। মানে কেউ যদি ব্যবসা করতে চায় এখান থেকে এসে মার্কেটিং করে নিয়ে গিয়ে ব্যবসা আরামসে করতে পারো, লাভ করতে পারে। কেন কি আমার শ্বশুরমশাই কিনেছে, আমরাও ছিলাম, দেখেছি অনেক কমে পেয়েছে ওনার, কারণ উনি পাইকারি রেটে নেয়, যেহেতু উনি দোকানে বিক্রি করে তার জন্য। তো ডিটেলসে কী বলবো, কেন কেউ বলতে চাইছে না, পাইকারি রেট এখানে দেয় যে যার মতন, কেউ বলতেই চাইছে না। তবুও একজন শাড়ি বিক্রেতা, সেটা হচ্ছে ছাপা শাড়ি দোকানদার, চেনা পরিচয়, তো ওর কাছ থেকে কিছু নিয়েছি। ও তিন আড়াইশো টাকা করে পে করতে বলেছে। তো বললো যে কেউ যদি করতে চায় তো আসতে বলো, কমে হয়ে যাবে। এবং কি যেটা তোমার বিক্রি হবে না, সাপোজ তুমি শাড়িটা নিয়ে গেছো, শাড়িটা বিক্রি হচ্ছে না, ওই শাড়িটা আবার রিটার্ন দিয়ে তুমি শাড়ি নিতে পারো।
চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে, ওখানে গিয়ে একটু জল খাই করে কথা বলবো, এরকম আমার আওয়াজ বেরোবে করা হয়নি। আর তোমাদের দাদা ভাই দেখো বাবাকে আনতে যাচ্ছে, আমরা গাড়িতে চলে এসেছি আর বাবা টোটোতে আসছে, তো ও আবার যাচ্ছে আনতে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।